নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গে কিন্তু De. El. Ed জন্য বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে সমাবর্তনের মাধ্যমে কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে, De. El. Ed পাস cirtificate. ইতিহাসে কিন্তু এরকম জিনিস প্রথম হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। সার্টিফিকেট প্রদান করবে সমাবর্তনের মাধ্যমে, স্বাগত জানাই, 500 টাকা করে লাগবে, স্বাগত জানাই, কিন্তু না, এখন আর টাকা লাগবে না। এটাকে নিয়ে সবাই অনেক প্রোটেস্ট করেছে। আমি পড়াশুনো করব, আমি পাশ করব, সার্টিফিকেট নিতে কেন টাকা লাগবে, তাই তো? সো এখন কিন্তু আর 500 টাকা ফি দিতে হবে না কাউকেই, শুধু অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। একটু পড়ে নিই, তারপরে বলি। De. El. Ed উত্তীর্ণদের জন্য বড় খবর, নয়া উদ্যোগ প্রাথমিক শিক্ষা পর্ষদের। De. El. Ed তথা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন স্নাতকদের জন্য এবার বড় খবর। পশ্চিমবঙ্গ বোর্ড অফ প্রাইমারি শিক্ষা পর্ষদের তরফে এই প্রথম তাদের জন্য এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এনসিটির গাইডলাইন অনুসারে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন প্রোগ্রামের অধীনে প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষকদের 2 বছরের প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবার এই De. El. Ed স্নাতকদের জন্য প্রথমবার সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করা হবে। জানা যাচ্ছে সমাবর্তন অনুষ্ঠানে 19-21, 20-22 এবং 21-23 সালে De. El. Ed স্নাতকদের সম্মানিত করা হবে। সম্মানিত সার্টিফিকেট দিয়ে কি ভাই কাউকে সম্মানিত করা যায়? সম্মানিত করতে গেলে চাকরি দিয়ে সম্মানটা করতে হয়। সার্টিফিকেট তো গলায় ঝুলিয়ে নিয়ে কি চায়ের দোকান করব, চপ ভাজবো, কি করব? আমি এখানে একটা সার্টিফিকেট নিয়ে নিলাম, আমি টেট পাস সার্টিফিকেট, আমি De. El. Ed cirtificate পাস, এরকম গলায় ঝুলিয়ে নিয়ে কি করব? হ্যাঁ, সম্মানটা তো এখানে নয়, সম্মানে চাকরি দাও বে, চাকরি তো দিচ্ছ না, নোটিশ তো বার করছো না, ছেলেপেলেরা রাস্তায় পড়ে আছে, নোটিশ কোথায়? নোটিশ নেই, সমাবর্তন দিচ্ছে, চলো তাই হোক মেনে নিলাম। এই অনুষ্ঠানের সময় কিংবা স্থান কোনোটা এখনও অবধি চূড়ান্ত করা হয়নি, তবে পর্ষদ জানিয়েছে আগামী ডিসেম্বর মাসের মধ্যে এই অনুষ্ঠান আয়োজিত করা হবে। পশ্চিমবঙ্গে তো অনেক কলেজ আছে, প্রতি বছর প্রায় 60-70 হাজার করে ক্যান্ডিডেট পাস হচ্ছে, তাহলে কি সবাইকে এক জায়গাতে ডাকবে নাকি? না, সেটা করবে না, দুটো একটা কলেজকে ডাকবে, বাকিদেরগুলো কলেজ থেকে কালেক্ট করে তোমরা নিয়ে নেবে, আর কিছু নেই। এই প্রসঙ্গে পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, এতদিন অবধি সমাবর্তন ছাড়া সার্টিফিকেট দেওয়া হতো, তবে সেই ভাবনায় আমরা বদল আনতে চাই, সেই কারণে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছি। জানা যাচ্ছে ইতিমধ্যে সমাবর্তন অনুষ্ঠানের জন্য নাম নথিভুক্ত প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সমাবর্তন অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করবেন সেই সংখ্যা জানা যাবে। তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে প্রায় 1 লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক De. El. Ed. পাসদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করতে হবে। একমাত্র এই উপায়ে নাম নথিভুক্ত করা সম্ভব বলে জানা গেছে। তবে আগামী 30শে অক্টোবরের মধ্যে কিন্তু কাজ করতে হবে। জানা যাচ্ছে পর্ষদের তরফে কোনো রকম টাকা নেওয়া হবে না। অন্যান্য জায়গায় এর জন্য টাকা নেওয়া হলেও পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের তরফে আর কোনো টাকা নেওয়া হবে না। দেখি টেট পাস আর এই সার্টিফিকেট দিচ্ছে, সার্টিফিকেটগুলো নিয়ে গলায় ঝুলিয়ে রেখে চায়ের ব্যবসা করব, তারপরে চপ ভাজবো, এগুলোই করতে হবে, আর কি করবো। এগুলো করে যখন সম্মানিত করছে, চাকরি দিয়ে যখন করতে পারছে না। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।